জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের উদ্যোগে আইনি সচেতনতা শিবির অনুষ্ঠিত হল আজ সোমবার। এদিন বিকালে হরিহরপাড়া শ্রীপুর মেশবাহুল মাদ্রাসায় ওই শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন জেলা আইনি পরিষেবা কর্তৃপক্ষের প্যানেল অ্যাডভোকেট এলিনা রুথ, পরিযায়ী শ্রমিকদের সমস্যায় পাশে থাকা সংগঠন কর্ণ সুবর্ণ ওয়েলফেয়ার সোসাইটির সম্পাদক মতিউর রহমান ছিলেন আইনি সহায়ক গোবিন্দ মণ্ডল, মতিউর রহমান সহ বিভিন্ন স্তরের মানুষ। এদিনের সভায় আইনি সচেতনতার পাশাপাশি আলোচনায় বাল্যবিবাহ রোধ, শিশু পাচারে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। Bureau report, K T N Panchgram news.
ঠিক আছে, যে আঠেরো বছরের নিচে যদি কোনো মেয়ে বিয়ে হয়, তাহলে তোমরা বিয়ে দিতে যাচ্ছ, তোমরা হয়তো এখন ছোট, কিন্তু তুমি যার সাথে যাচ্ছ সে হয়তো বিয়ে দিয়ে দিচ্ছে, তাহলে সেও দোষী, তুমি যাচ্ছ তুমিও দোষী, যে বিয়েতে ভোজ খাচ্ছে মানে খানা খাচ্ছে সেও দোষী, আর যে বাবা মা বিয়ে দিচ্ছে তারাও দোষী। পুলিশ কিন্তু কাউকে ছাড়বে না, বোঝা গেল? তাহলে প্রথম ধাপটা এসছে তোমাদের কাছে। একটা সমাজে একটা গ্রামে তোমরা হচ্ছ বিয়ের সময় রাজা। একটা মৌলবী যেটা বলবে তার বাইরে কিন্তু কেউ কোনো কথা বলবে না, বলবে কি? তাই এই নজরটা প্রথম মৌলবীদের জানতে হবে যে কে কে দোষী হবে, এটা একটা দিক। আচ্ছা, এবার তৃতীয় দিক কি? তৃতীয় দিক হচ্ছে তোমরা যেসব বাড়ি থেকে আসছো, নিশ্চয় তোমাদের বাবা বা মা বা কেউ না কেউ বাইরে কাজ করে। কারণ আমাদের মুর্শিদাবাদ জেলায় আমার বাবা তো মাঠে কাজ করে, আমার ভাইও তো বাইরে আছে, তাহলে কেউ না কেউ তো কাজ করে। তা সেই কাজটা কেউ যদি গ্রামে না পায় তাহলে শহরে যায়, শহরে যদি না পায় তাহলে অন্য রাজ্যে যায়, অন্য রাজ্যে গিয়ে যদি ঠিকমতো না হয় তাহলে কোথায় যায়? সৌদি আরব নাম শুনেছো? কেউ আছে সৌদি আরবে? তোমাদের কেউ আছে সৌদি আরবে? কে আছে? ভাই আছে। এবার এই যে সৌদি আরবে যারা যাচ্ছে, সৌদি আরব বা কুয়েত বা কাতারে যাচ্ছে, আচ্ছা তোমরা সবাই কাশছো, ঠিক আছে? সবাই এই প্রোগ্রামটা শেষ হয়ে গেলে লবঙ্গ।
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচ গ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের mobile number nine seven three four eight double six three nine six অথবা nine seven double three four nine four double seven six.